তরকারি কখনোই বেশি দামে বেশি না আরও একটা কথা রোজা রাখে কিন্তু মাপে কম দাও আর কাস্টমারের লগে খারাপ ব্যবহার করা কিন্তু বিরাট পাপ না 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 আমি এগুলো করি না আমি সব সময় ব্যবসা সৎভাবে করার চেষ্টা করি তা আপনি কে আমি আপনার কল ও অন্তর অন্তরের মধ্যে থাকি আমি আলহামদুলিল্লাহ আজকে সারা দিন আমার ভালো ভালো কথা মনে পড়তেছি তার মানে মনে হয় আমি হেদায়েত পেতে যাচ্ছি কি বলে হেদায়েত পেতে যাচ্ছেন আপনি তো অলরেডি হেদায়েত পাইয়ে গেছেন আলহামদুলিল্লাহ আপনার নাম কি আমার নাম পাশা আই আপনার নাম হেদায়ত পাশা আমি তো জিকির করি ওই তো কাস্টমার আইতেছে কাস্টমার কাস্টমার এটা পরীক্ষা করেন আমি আপনার জন্য দোয়া করতে লাগি আমি একশো পার্সেন্ট পাশ করবো আসসালাম আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম টমেটো কত করে হ্যাঁ টমেটো বিশ টাকা করে কেজি কি কান বিশ টাকা আশপাশে তো আট দশ টাকা করে কেজি বিক্রি আছে আপনি বেশি নিয়েছেন কেন দাদা দেখছেন আপনি হেদায়েত পাইলেন কি দামে তরকারিটা ছাড়তে চাইলেন ওই হের পর আর মন বরে না মানে শয়তানের লগে ভালো ব্যবহার যায় না দাদা তাহলে আমি কি করব কি আর করবেন ওর লগে শয়তানের নাম চারালের নাম ব্যবহার করতে হইবে এটা চারালি ব্যবহার করিয়ে দেন আরে গুনা নাই এতে ভালো হবে শয়তানের লগে যদি এখনই খারাপ ব্যবহার করেন তাহলে ওই আর কোন মানের লগে জুলুম করিয়ে কথা বলতে পারবে না সামনে ফুটপাতে ওই জায়গায় ফুটো বেগুন এই ফুটো টমেটো দশ টাকা করে কেজি বেসতেছ ওই কিন্তু দেখছেন ভাই আপনার লগে কি বাজে ব্যবহার জানা করছে আপনি যদি এই ব্যাপারে প্রতিবাদ না করেন তাহলে বাজারে প্রত্যেকটা মানুষের লাগায় খারাপ ব্যাপার করবে আবার খয়রাতিরই সামনে রে খয়রাতির লাগে তুলনা করছে আপনি একটা স্ট্যান্ডার্ড মানুষ আপনি এই বাজার যে বাজার করবেন আপনি আর আরো কইছে আপনি হলে সামনে দে ফুডা টমেটো ফুডা বেগুন ইয়ে কিনবেন তাহলে আমি কি করব পয়সা আলার হলো গালে একটা চাপার মরেন এ ভাই এই শোনেন এদিকে আসেন কি কি আমারে খয়রাতি মনে এ ওলডা কি এটা কি হলো কামডা হইলি কি দাদা দেখছেন হেদায়ত প্রাপ্ত ব্যক্তির সাথে কি বাইলে ব্যবহার ডাকল লই শয়তানে দাদা আপনি জিহাদ ঘোষণা করেন রোজা রাখকে জিহাদ ডাবল হয়ে যাইবে সব তাহলে আমি কি করব কি আর করবে না এই সমস্ত শয়তান যদি এখনো রুখে না দিতে পারেন ওই আরো মাইন্ডসেটে জ্বালাইবে আর এখনি রুখে দেবেন ওই যে সব মাইন্ডসেটে জ্বলাইবে ওই সব মাইন্ডসেটে না জ্বলাইলে সব সব আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে আপনার মতো ব্যক্তি এই দেশে আছে যে কিনা সততার সাথে তরকারি বিক্রি করে মাত্র দশটার তরকারি মাত্র বিশ টাকায় বিক্রি করে সেই রুম মানের গায়ে আসতে তারা মানে অত কুত্ত দাদা আপনি বসিয়ে থাকবেন আপনিও মারেন তাহলে কেমন থাবা দেবো কি থাবা দেবেন আপনার হাত শক্ত আপনি মারবেন ঘুষি একটা জালে মারবেন রমজানে সত্তর হাজার জালে মের সব পেয়ে দেবেন এই শোনা आज की रात मजा हो स्नेगा आँखों में हो जिए आज की रात मजा